ধরে চলা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সভা ছিল কিছুক্ষণ আগে এবং সেই সভা শেষে যখন প্রশ্ন পরিচালকদের মোটামুটি লেগেই গিয়েছিল কয়েকটা গুরুত্বপূর্ণ ইস্যুতে ডিসিশন হয়েছে তার আগে আপনারা সবাই জানেন এটা নিয়ে আলাদা করে কন্টেন্ট করতে চাই না আলোচনা করতে চাই না যে বাংলাদেশের বিশ্বকাপের ব্যাপারে আইসিসি ফাইনালি তাদের ফর্মাল ডিসিশন জানিয়ে দিয়েছে যে স্কটল্যান্ড বাংলাদেশকে রিপ্লেস করবে বাংলাদেশের গ্রুপ সিতে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ কোনো ধরনের আলোচনা করার স্বপ্ন দেখার কোনো সুযোগ নেই ডিসকাশন বাংলাদেশকে যখন হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ না খেলা নিয়ে হচ্ছে ঠিক তখন ডিসকাশনে সবচেয়ে বেশি আলোচনায় চলে এলেন স্পটলাইটে চলে এলেন যিনি বাংলাদেশের হয়ে দীর্ঘ সময় খেলছেন না যিনি বাংলাদেশের হয়ে সিলেক্টেড হবেন কিনা ন্যাশনাল টিমে এটা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবসময় একটা নাকশিট্টন অবস্থা ছিল সিলেকশন প্যানেলে যারা রয়েছেন কখনোই এই ইস্যুতে প্রপার উত্তর দেয় নাই ডিসপাইট উই হ্যাভ দ্য নিড অফ সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট বোর্ড অলওয়েজ দে টুক স্ট্যান্স যেখানটায় সাকিব আল হাসানের ফেভারে তাদের কোনো ধরনের রোল ছিল না সাকিব আল হাসানকে গত চব্বিশের অগাস্টের পর থেকে তার ওই ফেসবুক পোস্ট না করা করা এই ইস্যুগুলো নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল সেটা নিয়ে তিনি ফেসবুকে সরিও বলেছিলেন যে বিতর্ক তৈরি হয়েছিল সেই বিতর্ককে সামনে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কখনোই সাকিব হাসানকে একজন প্লেয়ার হিসেবে গত প্রায় দেড় বছর কাউন্ট করেনি রেদার দেন তারা কাউন্ট করেছে সাকিব ইজ আ পলিটিশিয়ান যদিও পলিটিশিয়ান সাকিবের পলিটিক্স এর যে সময়টা সেটা সাকিবের সতেরো আঠারো বছরের ক্যারিয়ারের তুলনায় প্রায় সগুণ কম ছিল সেই সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জাতীয় দলে চায় সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জাতীয় দলে চায় না শুধু সাকিব আল হাসানের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চুক্তি মানে ক্রিকেটারদের যে কন্ট্রাক্ট বিভিন্ন এবিসিডি ক্যাটাগরি তাসকি নামের যে ক্যাটাগরিতে রয়েছেন মাস 10 লাখ টাকা সবশেষ যে বছর গেছে সেখানটায় পেয়েছেন সেই ক্যাটাগরিতে সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চায় এবং এই প্রস্তাবটা সাকিবকে দেওয়াও হয়েছে ফর্মালি বাংলাদেশ ক্রিকেট ক্রিকেট এবং সেই প্রেস কনফারেন্স যেই সাকিবকে নিয়ে তাদের এত ধরনের আলোচনা এতবার সাংবাদিকরা প্রশ্ন করার পরেও সাকিব ইস্যুতে স্টান্স নিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মেরুদণ্ড কখনো সোজা ছিল না সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই সাকিব আল হাসান নানা সময়ে বাংলাদেশের হয়ে খেলার জন্য আকুতি প্রকাশ করেছেন বাংলাদেশের হয়ে তিনি তার ক্যারিয়ার শেষ করতে চান সেই সত্য কথা বিদেশ বিভুয়ে কখনো দুবাইতে কখনো আমেরিকায় নানা পডকাস্টে বলেছেন যে সাকিব আল হাসানের ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থান সবসময় এমন ছিল যে সাকিব যদি আসে এভেলেবেল যদি হয় সরকার যদি অ্যালাউ করে তাহলে আমরা বিবেচনা করব সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন জানাচ্ছে সাকিব আল হাসানকে আমরা চাই এবং আমরা যে সাকিব আল হাসানকে চাই এটা সরকারের সাথে অনেকে আলোচনা হয়ে গেছে সরকার তার দিক সামলাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার দিক সামলাবে মানে আজকের এই দিনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং সরকার যারা এভাবে ছিল জোড়া করে তারা হুট করে আলাদা হয়ে গেল বাংলাদেশ বডি হিসেবে প্রমাণ প্রমাণ করার করার ব্যস্ত যে সাকিবকে আমরা ক্রিকেটার হিসেবে ফিল করছি তাকে চাই তাকে চুক্তিতে রাখতে চাই আর সরকার নাকি হচ্ছে আলাদা দুটা দুইবার অর্গান হয়ে গেল অথচ এতদিন যখন জাপটে ছিল তখন এই আলোচনাটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কেউ করে নাই ইন্টারেস্টিং পার্ট যেটা সাকিবকে ডেফিনেটলি বঞ্চিত করা হয়েছে আজকে যদি আপনি সাকিব না ষোলো সতেরো মাস আগের হাসানের পার্থক্যটা কি ষোলো সতেরো মাস আগের সাকিব আল হাসান কি বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ ছিলেন না আজকে আপনি যখন সাকিব আল হাসানকে চান ঐলো সতেরো মাস আগেও যেই ডিপার্টমেন্ট চায় ক্রিকেট অপারেশন সেটার দায়িত্বে নাজমুল আবেদিন পাইমি ছিলেন আজকেও তিনি রয়েছেন তাহলে তার জীবন থেকে এই যে সময়টা নিয়ে নেওয়া হলো সাকিবের জীবন থেকে তার ক্যারিয়ারের পরন্ত বেলায় এই সময়টা যে নিয়ে নেওয়া হলো হলো নষ্ট করা তাকে যে বঞ্চিত করা হলো এটার উত্তর কে দেবে আপনি আগে চাইলেন না গত এক দেড় বছরে চাইলেন না আজকে আপনি চাচ্ছেন সাকিবকে আপনার দরকার সাকিবের জীবনে বাংলাদেশের জার্সিতে লাল সবুজের জার্সিতে খেলার ওই পিছনের সময়টা কেউ ফিরিয়ে দিতে পারবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড অ্যাট ইটস বেস্ট্রেসি আমার কাছে যেটা মনে হয় যে সাকিব কেন্দ্রিক এই ডিসিশনটা যতটুকু না মন থেকে তার থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্টান দেখুন আজকে একজন ডিরেক্টর পদত্যাগ করেছেন ভাই আই ফুল রেসপেক্ট ফ্রম হার্ট অসম্ভব ভালো মানুষ ক্রীড়ানুরাগী পুরো ফ্যামিলির কন্ট্রিবিউশন রয়েছে স্পোর্টসে এবং তিনি কেন পদত্যাগ করেছেন সেই কারণটা আমরা জানি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সার্কাস গুলোর জন্য অথচ একজন ফিক্সিং এর সাথে জড়িত ডিরেক্টর তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে বাধ্য করতে পারে নাই ইম্পেচ করতে পারে নাই সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিশ্বকাপের ইস্যু নিয়ে যখন মোটামুটি একটা টালমাটাল অবস্থায় আইসিসির প্রেসারে তখন সাকিবকে আমি আমরা আবার বাংলাদেশে চাই এই যে একটা পপুলিস্ট ওপিনিয়নকে স্টাবলিস্ট করার মাধ্যমে তারা তাদের দায় মোচনের চেষ্টা করছে সাকিবকে সামনে এনে সাকিবকে লেভেলিং করে সাকিবকে সামনে এনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের ব্যর্থতাগুলোকে জাস্ট ওভারকাম করার চেষ্টা করছে সবার ফোকাস এখন সাকিবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন ডিরেক্টর যে ফিক্সিং এ জড়িত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ডোমেস্টিক টুর্নামেন্ট গুলো বন্ধ সেখান থেকে সবার ভঙ্গ সরে যাবে আইসিসি রেভিনিউ পাবে না সবার দৃষ্টিভঙ্গি সরে যাবে সবাই সাকিব সাকিব করবে এবং মানুষ কি চায় ক্রিকেট বোর্ড সেই নাপটা বুঝতে পেরে আজকে সাকিবের আলোচনা নিয়ে এসেছে যদি সেটাই হয় আজকে যে আপনারা সাকিবের আলোচনা নিয়ে আসলেন সাকিবকে ব্যবহার করলেন গত পনেরো মাস ষোলো মাসে কেন এই স্ট্যান্সটা নিলেন না নতুন বোর্ড আপনারা দাবি করছেন আসিফ আকবর দাবি করছেন কিন্তু পুরনো নাজমুল আবেদিন ফাহিম তখনও তো ক্রিকেট অপারেশন দায়িত্বে ছিলেন ছিলেন না ইফতেখার রহমান মিঠুরা তখন ছিলেন না ছিলেন তো তারাই তো ছিলেন ফারুক আহমেদরা ছিলেন না তখনকার প্রেসিডেন্ট এখনকার ভাইস প্রেসিডেন্ট তখনও ছিলেন এখনো আছেন সো এই মানুষগুলোই হুট করে চেঞ্জ হয়ে গেল কারণ সাকিবের ইস্যুটা মানুষ খায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিব আল হাসান ইস্যুতে যে কাজটা করেছে এটা যদি মন থেকে করতো সত্যি সত্যি এই চ্যাম্পিয়ন ক্রিকেটারকে যদি বাংলাদেশে নিয়ে আসা হতো তাকে তার ক্যারিয়ারের শেষটা বাংলাদেশে করার সুযোগ করে দেওয়া হতো বাংলাদেশ সরকারের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনেক বিশাল লস হয়ে যেত তেমনটা হইতো না রে ভাই ও ক্রিকেটটাই খেলেছে একই রকম হবে না ঘরের প্রত্যেকটা সন্তান পিতামাতা যতই একই রকম ভাবেই লালন পালন করার চেষ্টা করুক কেউ একই রকম হবে না সাকিব সাকিবের মতো মাহমুদুল্লাহ রিয়া তার মতো মুশফিক তার মতো সাকিব তার মতো তার মতো আপনি কখনো কাউকে মেলাতে পারবেন না না পৃথিবীর কোনো কিছুই একই রকম হয় এটা আপনার কোনো বস্তু না যে আপনি কপি বানালেন এটা আপনার কেক না যে সাইজে ডায়াসের মধ্যে দিলেন সেটাই হয়ে গেল মানুষ তো ভাই সেই সাকিব আল হাসানকে নিয়ে আপনারা যে কাজটা করেছেন খুব খারাপ করেছেন এবং এখন